কোন নবী একদিন রোজা রাখতেন, আর একদিন ছাড়তেন, তারপরের দিন আবার রোজা করতেন, আবার ছাড়তেন, মানে একদিন গ্যাপ রাখতেন, কোন নবী?
বিষয়টা একটু ভাবার বিষয়, মানে সেন্সিটিভ বিষয়। সিয়ামটা তো আসলে সব নবীর উপরে একরকম ভাবে ছিল না। আমার সময় আছে তো নাকি?
আর কোন নবী, কোন নবী আপনার জানা থাকলে অবশ্যই আপনি বলবেন।
মেবি দাউদ আলাইহিস সালামের কথা এভাবে আসছে হাদিসে যে দাউদ আলাইহিস সালাম তিনি 6 মাস সিয়াম পালন করতেন এবং 6 মাস না খেয়ে থাকতেন এবং 6 মাস খেয়ে থাকতেন, এবং তার সিয়ামটার ব্যাপারে হাদিসে এসেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বেশি প্রিয়। হ্যাঁ, এটা আমার মনে হচ্ছে দাউদ আলাইহিস সালাম।
Thank you, thank you, জাজাকাল্লাহ খায়ের, উত্তর সঠিক হয়েছে। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, কোন রোজা রাখলে সারা বছরের সোয়াব পাওয়া যায়?
কোন রোজা রাখলে সারা বছরের সমান সোয়াব পাওয়া যাবে? ঈদ পরবর্তী যে শাওয়াল মাস আছে, এই শাওয়াল মাসের যে 6টা সিয়াম আছে, এই সিয়ামের ব্যাপারে বলা হয়েছে যে 6টা সিয়াম যারা পালন করবে তাদের সারা বছর সিয়াম পালন করার সমান নেকি হবে।
জাজাকাল্লাহ খায়ের, thank you, thank you, অসংখ্য ধন্যবাদ।